আজকে তৈরি করে দেখাবো চন্দ্রমুখী কুলি pitha. ভীষণ নরম আর তুলতুলে হয়ে থাকে পিঠাটা। এটা দেখতে যেমন খুবই আকর্ষণীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ভীষণ Testy এই পিঠাটা একবার তৈরি করে খেলে সবসময় আপনার প্রিয় পিঠার তালিকায় থাকবে। প্রথমেই আমি পিঠার ভিতরে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 স্পুনের মতো ঘি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টুকরো এলাচ আর 1 টুকরো দারুচিনি। এটাকে হালকা একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ কোরানো নারকেল, আর দিয়ে নিচ্ছি 0.75 কাপ পরিমাণ গুড়। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, এটা কিন্তু গুড়টাকে গলাতে সাহায্য করবে। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে গুড়টা এভাবে গলে গিয়েছে। তারপর আরও কিছুক্ষণ এভাবে বারবার নেড়েই যেতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে এটা কিছুটা এভাবে আঠালো হয়ে এসেছে। ওই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। এটা যেমন এই পুরটাকে কিছুটা আঠালো করবে, সেরকম পুরটাকে খেতেও অনেক বেশি Testy করবে। এরপর এটাকে আরও মিনিট খানেকের মতো নাড়তে হবে। তো এই পর্যায়ে আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা বন্ধ করে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন পিঠার জন্য আমি ডোটা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই লবণটাকে নেড়ে পানির সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যখন এই পানির ভিতরে বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে প্যানের মধ্যে দিয়ে মাঝখান থেকে এরকম হালকা একটু ফাঁকা করে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি এনে এটাকে রান্না করব 2 থেকে 3 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে নিতে হবে, নইলে কিন্তু এই ডোটা নিচ থেকে লেগে যেতে পারে। তো 2-3 মিনিট পর ঢাকনা তুলে এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিব। তো দেখুন এ পর্যায়ে আমার ডোটা কিন্তু খুব পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে এটাকে হালকা কিছুটা ঠান্ডা করে নিব। পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, কিছুটা গরম থাকতে এই ডোটাকে একটু ময়ান করে নিতে হবে। তবে হাতটা যাতে পুড়ে না যায় এজন্য আপনি চাইলে মাঝে মধ্যে হাতটাকে এভাবে পানির মধ্যে ডিপ করে নিতে পারেন। একটু মসৃণ করেই আমি ডোটাকে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এখন এখান থেকে সামান্য কিছুটা ডো নিয়ে একটা মোটা রুটির মতো বেলে নিব। আর বেলে নেওয়ার সুবিধার্থে এর ভিতরে কিছুটা চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি।
রুটিটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার খুব মোটাও থাকবে না। তো আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা কৌটার মুখ দিয়ে এভাবে প্রেস করে করে ছোট ছোট রুটির মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন, অথবা গ্লাসের মুখ দিয়েও এভাবে কেটে নিতে পারেন। আর এই অবশিষ্ট অংশ দিয়ে আবার রুটি তৈরি করে আবার pitha তৈরি করবেন। এখন এই ছোট রুটিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখান থেকে একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে আমি আগে তৈরি করে রাখা সেই গুড়ের পুরটাকে দিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে আর একটা রুটি দিয়ে এভাবে চেপে চেপে এটাকে বসিয়ে নিচ্ছি। এরপর স্ক্রিনে একটু দেখে নিন আমি কিভাবে একটা নাইফ দিয়ে রুটির চারদিকে এভাবে কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টিনের পাত দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর যারা এটাকে ঝামেলার মনে করেন তারা চাইলে কিন্তু রুটির চারদিকে কুলি পিঠার মতো এভাবে ভেঙে ভেঙেও ডিজাইন তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে রুটির চারদিকটা যেন ভালো করে আটকে যায়, নইলে কিন্তু ভিতরে পুরটা স্টিম করার সময় বের হয়ে যাবে। তো একই প্রসেসে আমি সবগুলো pitha তৈরি করে নিলাম। এখন এগুলোকে স্টিম করব। এজন্য যে চালনিতে আমি পিঠাগুলোকে স্টিমে বসাবো সেই চালনির মধ্যে একে একে পিঠাগুলো বসিয়ে নিচ্ছি। তারপর এই চালনিটাকে একটা ফুটন্ত গরম পানির হাঁড়ির উপরে বসিয়ে দিচ্ছি। এরপর এটাকে স্টিম করতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। তো 15-20 মিনিট পর আমি ঢাকনা তুলে একটু দেখে নিচ্ছি। দেখুন আমার পিঠাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমার পিঠাটা কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল খুবই আকর্ষণীয় একটা pitha. আর পিঠাটাকে বেশি আকর্ষণীয় করার জন্য উপর থেকে আমি কিছুটা ফুড কালার অ্যাড করে দিয়েছি। এখন একটা pitha আপনাদের ভেঙে দেখাচ্ছি। অসম্ভব মজার হয়ে থাকে এই পিঠাটা। আপনারা চাইলে কিন্তু বিয়ে, জন্মদিন অথবা হলুদের ডালা সাজাতেও এই আকর্ষণীয় পিঠাটা তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।